मेरा दिल भी कितना पागल है, ये प्यार जो तुमसे करता है, पर सामने जब तुम आते हो, पर सामने जब।
আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো নিচেই তো গাছ দেখেছেন, আর এখন এসেছি ছাদে। তো ছাদে কি কি গাছ লাগিয়েছে তা দেখবেন না? এই যে চলুন আমরা আজকে ছাদটা ঘুরে ঘুরে দেখি কি কি গাছ আছে।
ও দেখো লাউ। ছাদেও কিন্তু গাছ লাগানো হয়েছে। কি গাছ লাগানো হয়েছে দেখুন, বরবটি গাছ লাগিয়েছে। তো মাশাআল্লাহ কয়েকদিনের ভিতরেই বরবটি গাছগুলো কিন্তু বড় হয়ে গেছে। এই যে এখানেও বরবটি গাছ লাগিয়েছে, আর পাশে রয়েছে মরিচ গাছ। এছাড়া ওই যে উপর দিকে সুতা দিয়ে টাল তৈরি করে দিছে। এখানে যে মরিচ গাছে দেখুন কত বড় বড় মরিচ ধরেছে, মাশাআল্লাহ। এছাড়াও এই গাছটাতে দেখুন কত মরিচ ধরেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর মরিচ ধরেছে দেখুন। এই যে দেখছেন এক একটা মরিচ কত বড়, অনেক বড়। আর পুরা গাছ জুড়েই কিন্তু মরিচে ভর্তি। আর আল্লাহ দিলে কোনো মরিচ এবং সবজি কিন্তু আমার শাশুড়ি আম্মা কিনে খাওয়া লাগে না। এই যে দেখুন ছাদে মোটামুটি যে বস্তার মধ্যে আরও কি কি গাছ লাগিয়েছে, মোটামুটি গাছ আছে। আর ওই সাইডে মরিচ গাছ রয়েছে, আরও অনেক মরিচ ধরেছে। এখানে দেখুন পেঁপা গাছ, পেঁপে পেকে পড়ে যাচ্ছে, খাওয়ার লোক নেই। আর এছাড়াও দেখুন ভুট্টা ক্ষেত, ভুট্টা খেতে ফুল এসেছে। এটাও একটা বরবটি গাছ। এটাও দেখুন কত মরিচ ধরেছে এখানেও। এই যে দেখুন, দেখছেন শুধু মরিচ আর মরিচ। আচ্ছা ওইখানে দেখুন অনেক মরিচ। চলুন আপনাদের একটু মরিচ দেখাই নিয়ে আসি।
হুম, যে দেখুন।
তো এই যে দেখুন মরিচ ধরেছে, দেখছেন কত মরিচ, লাল লাল মরিচ ধরে পেকে গিয়েছে। এই যে দেখুন হাজার হাজার মরিচ ধরেছে এখানে। তবে এখানে কিন্তু একটা গাছ না, কয়েকটা গাছ রয়েছে। আর এই মরিচ গাছের পাশেই কিন্তু রয়েছে আরও কিছু গাছ। কি গাছ চলুন দেখিয়ে দিই। এই যে দেখুন এখানে পুঁই শাক গাছ, এই সাইডেও পুঁই শাক গাছ, আর এখানেও পুঁই শাক। ওইগুলো ছোট ছোট আর এগুলো হচ্ছে বড় বড়। আর এখানেও কিন্তু মরিচ গাছ, দেখেছেন? শুধু মরিচ গাছে পরিপূর্ণ আমাদের ছাদ বাগান। আর তাছাড়াও এই যে এখানে লাউ রয়েছে, তো অনেকগুলো কিন্তু লাউ ধরেছে। তো আজকের এই ছোটো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দেওয়ার অনুরোধ থাকলো। ভালো থাকবেন সকলে সবার পরিবার নিয়ে। আল্লাহ হাফেজ।